শুয়ে পড়ছে। এই যে পুলিশ, এই যে পুলিশ ইউনূসের গাড়ি আটক করছে, ইউনূসের গাড়ি আটক করছে, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ ইউনূসের গাড়ি আটক করছে। এই দেখেন ইউনূসের গাড়ি আটকাইছে, এইখানে পুলিশ আইছে, এইখানে পুলিশ আইছে, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ ইউনূসের গাড়ি ইয়া করেন, ইয়া করেন, ইয়া করেন, ইউনূসের গাড়ি আটক করছে।
আওয়ামী লীগের উপর যে অত্যাচারগুলা করা হয়েছে আমরা কখনো কোনো দিন কল্পনা করিনি। আর একটা জিনিস বুঝতে হবে, আওয়ামী লীগ একটা ব্যান্ডের মাল, কারণ শেখ মুজিবুর যা তৈরি করে গেছে সব এক নম্বর মাল, জারক সন্তান না, এক নম্বর মাল। আর যেগুলা জারক সন্তান এগুলো আওয়ামী লীগে আসে, আইসা ভাইরি আবার বিএনপিতে যা, আবার জামাতে যা। অতীতও দেখছি, বর্তমানেও এই অবস্থায়। তবে একটা কথা, ডক্টর ইউনূস নোবেল পুরস্কার পাইছিল বুঝি আজকার এই দিনগুলা দেখার জন্য। বাংলাদেশের উপরে এই শয়তানের একটা রূপ ছিল যে মামলা মোকদ্দমা থেকে বাঁচবো, টাকা পয়সাগুলো আত্মসাৎ করব, বাংলাদেশের ধ্বংস করব, পাকিস্তানি কাছে আবার তার মা বোন নিয়ে দিয়ে দিব। নইলে এই বাংলাদেশকে এত সুন্দর সাজানো গোজানো একটা দেশ এভাবে ধ্বংস করার কোনো মানিয়ে আসে না। আরে বাবা, আমার একক স্বার্থের জন্য আমি এমনিতেই নোবেল পুরস্কার প্রাপ্ত একটা ব্যক্তি, এমনি আমি একশো, আমার কেন এই জিনিসটার উপরে লোভ আসলো? আইসা সাইরা আজকে নিউ ইয়র্ক গেলে যেখানেই যা, মালয়েশিয়া গেছে, যে যতখানি উনি যাইতেছে অতখানি ওনার উপরে ডিং নিপেক, আওয়ামী লীগের কর্মীরা ওনার উপরে আক্রমণ, হুম, ওনার গাড়ি আটক। এখন দেখেন নিউ ইয়র্কে ওনার গাড়ি আটকায় থইছে, আওয়ামী লীগের অনেক কর্মী গাড়ির নিচে শুয়ে গেছে। তাইলে এইরকমের বেইজ্জতি হওয়ার চিকা ফাঁসি লটকায় মরাটা সবার জন্য মানে এরকমের হইলে উত্তম। কারণ আমি একটা মান্যগণ্য মানুষ, আমি একটা ক্ষমতার লোভ করতে গিয়ে সেরা আজকে আমার উপরে ডিম নিক্ষেপ, আমার উপরে জুতার বাড়ি, আমার উপরে পিসার বাড়ি, আমাকে যা যে মন চাইতেছে তাই করতেছে। ছি, লজ্জায় আর বাঁচি না। কখনো কোনোদিনও ভাবতাম না ডক্টর ইউনূসের কপালে এগুলি আসবে। এটা তো স্বাভাবিক, আরও অনেক কিছু আসবে।
শুয়ে পড়ছে। এই যে পুলিশ, এই যে পুলিশ ইউনূসের গাড়ি আটক করছে, ইউনূসের গাড়ি আটক করছে, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ ইউনূসের গাড়ি আটক করছে। এই দেখেন ইউনূসের গাড়ি আটকাইছে, এইখানে পুলিশ আইছে, এইখানে পুলিশ আইছে, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ ইউনূসের গাড়ি ইয়া করেন, ইয়া করেন, ইয়া করেন, ইউনূসের গাড়ি আটক করছে।